ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র মাহে জিলহজের 10 তারিখ আজকে ঈদুল আজহার জামাতের নামাজ সকলকে একত্রে আদায় করার জন্যে সকলকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে মন থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ তাআলা এই সূরাতুল কাউসারের প্রথমে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বললেন, হে নবী, আপনি নামাজ পড়ুন, আপনার প্রভুর নামাজ পড়ুন, ওয়ানহার, এবং আপনার প্রভুর নামে আপনি কুরবানি করুন। এখানে আল্লাহ তাআলা মুমিনদের ব্যাপারে দুইটি কথা বলেছেন। এক নাম্বার হচ্ছে নামাজ পড়ার জন্যে, দুই নাম্বার হচ্ছে কুরবানি করার জন্যে। প্রথমত নামাজ পড়ব কার জন্যে? সকলে মহব্বত বলে, কার জন্যে? আল্লাহর জন্যে। কুরবানি করবো কার জন্যে? আল্লাহর জন্যে। তার মানে দুটা বিষয় আল্লাহ তাআলা বললেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে যারা মুমিন রয়েছে তাদেরকে আপনি বলে দিন তারা যেন নামাজ আল্লাহর জন্য পড়ে এবং কুরবানিটাও যেন আল্লাহর জন্য করে। আল্লাহু আকবার বলে। তাহলে আমরা নামাজ এবং কুরবানি দুইটা যদি আল্লাহর জন্য করি তাহলে জান্নাত দিবেন কে? মহব্বতে বলে জান্নাত দিবেন কে? আজকে যে আমরা ঈদগাহের মধ্যে অর্থাৎ মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য আসছি, আপনারা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? আমি গতকাল জুমার নামাজে বলেছিলাম, যারা ফজরের নামাজ পড়বেন না, আমি আবার ঈদের জামাত শুরু করার আগে ফজরের নামাজটা পড়াবো। আপনারা কি বেজার হয়েছেন? কথা বলেন, বেজার হয়েছে? দেখেন, আমি আল্লাহর জন্য বলেছি, ফজরের নামাজ পড়া হচ্ছে ফরজ, আর ঈদের জামাতের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। ঈদের নামাজ জামাতে অর্থাৎ ঈদের জামাত পড়া কি ওয়াজিব। এখন বলতে পারেন যে হুজুর এটা কাজ করলো, গতকাল ঘোষণা দিয়েছে নাকি জামাতে আবার নামাজ পড়াবে, কেমন দেখা যায়? আসলে মূলত ভাই আমি আপনাদেরকে আল্লাহর জন্যেই বলেছি, কারণ ফরজ নামাজ পড়া হচ্ছে আগে ফরজ, এরপরে হচ্ছে ওয়াজিব। দেখেন এশার নামাজ কি পড়া কি ফরজ, কিন্তু বেতের নামাজ কি পড়া কি ওয়াজিব। কোনো ব্যক্তি যদি ফরজের আগে যদি বেতের নামাজ পড়ে, এশার আগে যদি বেতের নামাজ পড়ে, তাহলে তার নামাজ হবে? তার আগে ফরজ পড়তে হবে, তারপরে ওয়াজিব। তো যাই হোক, আল্লাহ বললেন ফাসল্লি, আপনি আপনার আল্লাহর জন্য নামাজ পড়ুন, ওয়ানহার, এবং কুরবানি করুন। মুফাসসিরিন কেরাম এই সূরাতুল কাউসারের এই দুইটা অংশের মধ্যে বললেন ফাসল্লিলি, এই নামাজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ। সুবহানাল্লাহ বলেন। ঈদুল আজহার জামাতের কথা, অর্থাৎ ঈদের জামাতের নামাজটা পড়ার জন্য আল্লাহ বললেন। দুই নাম্বার, নামাজের পরে কুরবানির কথা বললেন। এখন কোনো ব্যক্তি যদি ঈদের নামাজের আগে কুরবানি করে, তাহলে কি তার কুরবানি হবে? কথা বলেন, হবে? হবে না। তবে যদি উনি এখান থেকে অন্য কোথাও জামাত পড়ে আসে তাহলে তার কুরবানি হবে। কিন্তু যদি উনি নামাজ না পড়ে ভাবলেন যে আমি নামাজ পড়ার দরকার কি, আল্লাহ যেহেতু আজকে কুরবানি ওয়াজিব করেছেন, আমি আল্লাহর নামে কুরবানি দিয়ে দেব, তাহলে ইসলামের বিরুদ্ধে বাড়াবাড়ি হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? তাহলে ইসলামের বিরুদ্ধে কোনো করা যাবে না। ইসলাম যেটা বলেছে সেটাই করতে হবে। আমাকে আগে নামাজ পড়তে হবে, এরপরে আল্লাহ নামে কুরবানি করতে হবে। কার জন্য কুরবানি করতে হবে ভাই? আল্লাহর জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কানা লাহু সাআতুন লাম ইউদাহি, যে ব্যক্তির সামর্থ্য রয়েছে, টাকা পয়সার মালিক হয়েছে, সে কুরবানি করে নাই, ওয়ালাম ইউদাহি, এবং কুরবানি করে নাই, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না হয়। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে এত বড় একটা ভয়ঙ্কর কথা বললেন যে কুরবানি করা থাকা, টাকা পয়সা থাকা সত্ত্বেও সে কুরবানি করলো না, তাহলে ওই ব্যক্তির জন্য কি ঈদের জামাত, ঈদগাহে আসার কি ওই ব্যক্তির অনুমতি আছে? কথা বলেন, আছে? তাহলে আগে প্রথমত আল্লাহর জন্যে আমাকে কুরবানি করতে হবে, কুরবানির পশু কিনতে হবে, নিয়ত করতে হবে যে আমি কুরবানি করবো আল্লাহর জন্যে এবং ঈদের নামাজটা পড়বো আল্লাহর জন্যে। কার জন্যে ভাই? মহব্বতে বলেন, কার জন্যে? আল্লাহর জন্যে। এই জন্যে আল্লাহ তাআলা সূরা আনআমে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে তিনটা জিনিসের মধ্যে দুইটা জিনিস আল্লাহর কাছে পৌঁছে না, একটা জিনিস আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ বলেন। সেটি হচ্ছে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমাদের কুরবানির গোশত আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, এবং রক্ত পৌঁছে না, একমাত্র একটা বিষয় আল্লাহর কাছে পৌঁছে, সেটি হলো তোমাদের দিলের তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের যে মনের যে তাকওয়া, আল্লাহর জন্য যে কুরবানি করবা, সেটাই আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ বলেন। এখন আসেন, যেই সমস্ত লোকদের টাকা পয়সা রয়েছে কুরবানি করে নাই, এই ব্যক্তির জন্য নবীজি ভয়ঙ্কর কথা বলেছে। কেমন কথা? যাকাত ফরজ হয় মাল যখন এক বছর অতিবাহিত হয়, ব্যবসায়িক পণ্য এবং তার টাকা যদি এক বছর অতিবাহিত হয় তাহলে তার উপর যাকাত দেওয়া ফরজ। কিন্তু কোরবানি এটা এক বছর অতিবাহিত হতে হবে না, বরঞ্চ আজকে ঈদুল আজহার 10 তারিখ, আজকে হলো ঈদুল আজহার 10 তারিখ, আজ কাল পরশু, এই 3 দিনের মধ্যে যার কাছে মালে নেশাব পরিমাণ অর্থাৎ 1 লক্ষ বা 95,000 টাকা যার কাছে এই 3 দিনে থাকবে, ওই ব্যক্তির উপর কোরবানি করা হচ্ছে ওয়াজিব। আল্লাহু আকবার বলেন। এখন চিন্তা করে দেখেন, এই 3 দিনের মধ্যে বহুত মানুষের আশেপাশ থেকে টাকা আসে বা ঘরে টাকা আসে, আছে কি আসে না ভাই? কথা বলতে হবে, আছে কি আসে না? কিন্তু তারপরও আমরা ভাবি, আরে আমি কি বাড়ির মালিক নি, আরে আমি কি কোটিপতি নি, তাহলে আমি কুরবানি দিব কেন? দেখেন
এটা বন্ধ করেন না, আল্লাহর জন্য করেন না।
এটা বন্ধ।